আমার শাশুড়ি আমার গায়ে হাত তুলেছে, এর চেয়ে খারাপ আমার সাথে আর কী হতে পারে? হাতের কাছে যা পেয়েছে তাই দিয়ে আমাকে প্রায় দশ মিনিট ধরে আমাকে মেরেছে। আমি ওখানে টিকতে না পেরে বাসায় চলে এসেছি। বাবার বাড়ি থেকেও যদি বের করে দাও সবাই, তাহলে আমার আত্মহত্যা করতে হবে। কথাগুলো আমি আমার বাবার বাড়ির সবাইকে বললাম। আমি বিয়ে করতে চাইনি, বাবা আমাকে জোর করে কয়েদখানায় পাঠিয়েছিল। আমার শাশুড়ি আমাকে পছন্দ করেন না, সারাবেলা কথা শোনান। নিজের ইচ্ছেতে ও বাড়িতে এক গ্লাস পানিও খেতে পারি না। শ্বাসটা যে ফেলতে পারি এটাই অনেক মনে হয়। আর কত সহ্য করব আমি? কথাগুলো বলেই কান্নায় ভেঙে পড়ল দৃষ্টি। দু বছর হলেও বিয়ে হয়েছে তার। বাবার বন্ধুর ছেলের সাথে দু বছর আগে ধুমধাম করে বিয়ে হয়েছিল। বিয়ের এতগুলো দিন মেয়ের কাছে শ্বশুরবাড়ির সম্বন্ধে তেমন কিছু শোনেননি মর্জিনা খাতুন। মেয়ের এই অবস্থা দেখে স্বামীকে সাথে সাথে ফোন করলেন তিনি। মেয়ের কান্নাকাটি দেখে নিজেও কাঁদতে শুরু করলেন। ওপাশ থেকে কল রিসিভ হতেই বলে উঠলেন দৃষ্টির বাবা, তাড়াতাড়ি বাড়ি আসো তো। জবাব এলো, আমি তো তাবলিগের ভাইদের সাথে বসে আছি, ওদের রান্নায় সাহায্য করছি, কোনো প্রয়োজন? তুমি কাঁদছ, কি হয়েছে? মর্জিনা বেগম বললেন, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো আগে, দেখো কি হয়েছে। মর্জিনা খাতুন ফোন রাখলেন। মেয়েকে ঘরের মধ্যে নিয়ে চেয়ারে বসালেন। দৃষ্টি তখনও কেঁদেই যাচ্ছে। ফুপিয়ে কাদার ফলে হেঁচকি উঠে গিয়েছে। মেয়ের সারা শরীরে চোখ বুলিয়ে নিলেন তিনি। আফসোসের সাথে বললেন, ইস, কি অবস্থা করেছে আমার মেয়েটার। হাতে গলায় গালে কি মারটাই না মেরেছে। ওই মহিলাকে আমি দেখে নেব। সাহস বেড়েছে খুব, তাই না? আমার মেয়ের গায়ে হাত তুলেছে, ওকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়ব। আমার সোনার টুকরার গায়ে এইভাবে হাত তুলল। দৃষ্টি কাঁদতে কাঁদতে বলে উঠল, আমাকে বাবা কেন ওখানে বিয়ে দিল? আমি তো প্রথমেই বলেছিলাম আমি এখানে বিয়ে করব না। আমার বাবা আমার সুখ কেড়ে নিয়েছে, ভালো থাকা কেড়ে নিল আমার শাশুড়ি। আমার জীবনটা কেমন অগোছালো হয়ে গেল মা। আমার স্বামীও মায়ের কথা মতো চলে, বিদেশে থাকে। অন্য স্বামীরা ঘন্টার পর ঘন্টা তার বউয়ের সাথে কথা বলে, যা বলে তাই শোনে। আর সাহেব আমার দৈনিক আধ ঘন্টাও সময় দেয় না। ওখানে আমি কিসের আশায় থাকবো বলো তো? মর্জিনা খাতুন নরম মনের মানুষ। মেয়ের এই অবস্থা দেখে তিনি ডুকরে কেঁদে উঠলেন। ছোট ছেলে বাবুলকে পাঠালেন ফার্স্ট এইড বক্স নিয়ে আসতে। বাবুল দৌড়ে গিয়ে ফার্স্ট এইড বক্স এনে মায়ের হাতে ধরিয়ে দিল। মর্জিনা খাতুন কান্না করতে করতে বললেন, দেখ তো তোর বাবা আসে না কেন? আমার মেয়েটার হাসপাতালে নিয়ে যাইতে হবে। আমার মেয়ের কি অবস্থা করেছে আল্লাহ গো। দৃষ্টির বাবা নাজিম আহমেদ তাড়াহুড়ো করে বাড়ির টিনের গেটটা ঠেলে সরিয়ে ভেতরে ঢুকলেন। ঘরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। এটা তার স্ত্রী কান্নার আওয়াজ, বেশ বুঝতে পারছেন তিনি। পা চালিয়ে তাড়াতাড়ি করে বারান্দায় পা রাখলেন আর তারপর বারান্দা পেরিয়ে সোজা ঘরে প্রবেশ করলেন। মর্জিনা খাতুন দৃষ্টির শরীরে চামড়া ছিলে যাওয়া জায়গাগুলোতে ডেটল তুলা দিয়ে পরিষ্কার করে দিচ্ছেন আর বিলাপ করছিল। নাজিম আহমেদকে দেখেই চিৎকার দিয়ে কেঁদে উঠলেন তিনি। বললেন, দেখো আমার মেয়েকে কিভাবে মেরেছে ওর জল্লাদ শাশুড়ি। ওনারও তো একটা মেয়ে আছে, তার মেয়েকে যদি কেউ এভাবে মারত তখন উনি কি করতেন? নাজিম আহমেদ মেয়ের দিকে এগিয়ে এলেন। মেয়েকে দেখে, মেয়ের অবস্থা দেখে বুকে চিনচিনে ব্যথার সৃষ্টি হলো। মেয়েটাকে দেখতে কি অসহায় লাগছে। বাবাকে দেখে উঠে দাঁড়ালো দৃষ্টি। চোখ টলমল করছে। কাঁদো কাঁদো গলায় বলল, দেখো বাবা, আমি কত সুখে আছি, কত ভালো আছি। যদি বলো তাহলে আবার ওই বাড়িতে যাই। আমার কথার তো কোনো দাম নেই তোমার কাছে বাবা। আমি তো তোমার কেউ হই না, আমার প্রতি তোমার কোনো মায়াও নেই। নাজিম আহমেদ মেয়েকে চকিতে বুকে জড়িয়ে নেন। আদরের একমাত্র মেয়ে দৃষ্টি। মেয়ের মুখের কথা যেন সূচের মতো বুকে বিঁধছিল তার। নাজিম সাহেবের বুক ভারী হয়ে এলো। শক্ত গলায় বলল, তোর এই অবস্থা কি করে হলো? কি কারণে এভাবে মারল? আপা এত নির্মম কিভাবে হতে পারে? আমি জানতাম উনি নিখুঁত একজন মানুষ, যার ব্যবহার এত ভালো, আল্লাহ ভীরু মানুষ, তিনি তোর সাথে এরকম কিভাবে করতে পারল? বাবার বুক থেকে মাথা তুলে নিল দৃষ্টি। চোখে মুখে আক্ষেপ ফুটে উঠল তার। মলিন মুখে জিজ্ঞেস করল, আমাকে এখনও অবিশ্বাস করছো বাবা? আমাকে এই অবস্থায় দেখেও কি তোমার মনে হচ্ছে ওই মহিলা ভালো মানুষ? একটা ভালো মানুষ এত নিষ্ঠুর কিভাবে হতে পারে বলো আমায়? নাজিম আহমেদ জোরে জোরে মাথা ডানে বামে নাড়াতে থাকেন। মেয়ের চোখের পানি মুছে দিয়ে বললেন, অন্যায়ের শাস্তি ওনাকে পেতেই হবে। কি এমন করেছে আমার মেয়েটা যার জন্য এভাবে গায়ে হাত তুলবে? দেশে কি আইন বলতে কিছু নেই নাকি? আমি এক্ষুনি থানায় যাব, তুই চল আমার সাথে। মা, তুই আমার সাথে চল। মর্জিনা খাতুন চিৎকার দিয়ে বলে উঠলেন, আমার মেয়ে যাই করুক, ওনার রাইট নাই আমার মেয়ের গায়ে হাত তোলার। এটা নারী নির্যাতন। ওই মহিলা আর তার ছেলের নামে মামলা ঠুকে দাও। ওই মহিলা আমার মেয়েকে মেরে ফেলতে চেয়েছিল। যদি ওর একটা কিছু হয়ে যেত তাহলে কি হতো? এত সহজে ওদের কোনো ক্ষমা নাই। নাজিম সাহেব ধর্মপ্রাণ কঠিন প্রকৃতির মানুষ। তিনি সর্বদা ন্যায়ের পক্ষে কথা বলে অভ্যস্ত।
স্ত্রীকে থামিয়ে দিয়ে বললেন, সেও দৃষ্টির আরেক মা। দৃষ্টি ভুল করলে তোমার মতোই দুই একটা ধমক চড়থাপ্পড় দিতেই পারে, কিন্তু মেয়ের এই অবস্থা আমাকে আসলেই ভাবাচ্ছে। আমি আমার মেয়ের এই নির্মম অবস্থা দেখে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব। আমার মেয়ের প্রতি হওয়া এই নির্যাতন আমি কিছুতেই সহ্য করব না। নাজিম সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে আশ্বাস দিয়ে বললেন, তোর বাবা এখনও বেঁচে আছে, আমি মারা যাইনি। কেউ অন্যায় করে বেঁচে যেতে পারবে না। দৃষ্টির মা, মেয়েকে ব্যথার একটা ওষুধ খাইয়ে দাও, নইলে রাতে ব্যথা বাড়বে। শেষের বাক্যটা স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন তিনি। মর্জিনা খাতুন প্রশ্ন ছুড়লেন, কোথায় যাচ্ছ তুমি? নাজিম সাহেব বললেন, ওদের সাথে একটা হিসাব নিকাশ করে আসি, এমনি এমনি তো সব ছেড়ে দিতে পারি না আমি। নাজিম সাহেব নিজের একমাত্র সম্বল বারো বছরের পুরানো প্রায় নিস্তেজ হয়ে যাওয়া বাইকটা নিয়ে বেরিয়ে যায় মেয়ের সাথে করা অন্যায়ের প্রতিবাদ করতে। মা মেয়ে দুজন নাজিম সাহেবের যাওয়ার দিকে চেয়ে থাকে। দৃষ্টির মাথা ঘুরাচ্ছে, চোখ বন্ধ হয়ে আসছে দেখে মর্জিনা খাতুন তাড়াতাড়ি করে মেয়েকে বসিয়ে দেন। রাতের অন্ধকারে স্বল্প আলোয় ধীর গতিতে বাইক চালিয়ে মেয়ের শ্বশুর বাড়ির দিকে অগ্রসর হচ্ছেন নাজিম আহমেদ। আর যাই হোক, মেয়ের খারাপটা কোনো বাবাই সহ্য করতে পারবে না। বাবারা মেয়ের ক্ষেত্রে এক চুলো ছাড় দিতে রাজি নয়। নানা রকম চিন্তা মাথায় ঘুরছে নাজিম সাহেবের। মেয়েটার দুঃখী লাল লাল রক্তাক্ত আঁচড়ের দৃশ্য চোখে ভাসতেই মুহূর্তের মধ্যে চোখ বন্ধ করে নিচ্ছেন তিনি। নিজের বাড়ি থেকে মেয়ের শ্বশুর বাড়ি খুব একটা দূরে নয়। মিনিট বিশেকের মাঝেই দোতলা একটা বাড়ির সামনে উপস্থিত হলেন নাজিম আহমেদ। বাইকটা বাড়ির সামনের বড় উঠোনে নামিয়ে দিলেন। বাড়ির গেটের সামনে থামিয়ে গাড়িটা লক করে চাবিটা পাঞ্জাবির পকেটে রেখে বাড়ির দিকে এগিয়ে গেলেন। দরজায় নক করতেই কিছুক্ষণের মধ্যে দরজা খোলার শব্দ হলো। ওপাশে মধ্যবয়স্ক একজন নারী দাঁড়িয়ে আছেন। লম্বা, ভালো স্বাস্থ্যের অধিকারিণী তিনি। দেখতে শ্যামলা গাত্রবর্ণের। নাম রেবেকা হাসান। বাইরে নাজিম সাহেবকে দেখে সালাম দিয়ে মুখে কাঠিন্যতা বজায় রেখে বললেন, আসুন, ভেতরে আসুন, আমি জানতাম আপনি আসবেন। নাজিম আহমেদ ভেতরে প্রবেশ করে বলে উঠলেন, আমার মেয়ের এমন অবস্থা কেন করলেন আপনি? কি করেছে আমার মেয়ে? রেবেকা হাসান ভ্রু কুঁচকে নিয়ে বললেন, আপনার মেয়ে এটারই যোগ্য, অসভ্য মেয়ে একটা। আমার তো আরও অনেক কিছু করতে ইচ্ছে করছিল। আপনার মেয়ের ভাগ্য ভালো, কিছুই করিনি সেরকম।
আপনি শাশুড়ি হয়ে ছেলের বউয়ের গায়ে হাত তুললেন কিভাবে? এই কথাটা বুঝিয়ে বলুন আমাকে। একটা মেয়ে যতই অপরাধ করুক, তাই বলে আপনি ওভাবে তাকে মারবেন? আমাদের ডেকে বলতে পারতেন আমার মেয়ের ভুলগুলো। আমরা আমাদের মেয়ের ভুল হলে সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করতাম, কিন্তু এভাবে তাই বলে নির্মমভাবে মারবেন? রেবেকা হাসান এবার অবাক হওয়ার ভঙ্গিতে নাজিম আহমেদের দিকে তাকালেন। কর্কশ গলায় বললেন, কিভাবে মেরেছি? একটা চড় থাপড়ে কেউ মরে যায় না নিশ্চয়ই। তাছাড়া আপনিই তো বলেছিলেন আপনার মেয়েকে আমি শাসন করতেই পারি। নাজিম আহমেদ যেন আকাশ থেকে পড়লেন। আঁতকে উঠে বললেন, শুধুমাত্র একটা চড়? আপনি আমার মেয়ের হাতে গলায় ঘাড়ে খামচে কি করেছেন? লাল লাল হয়ে আছে, রক্ত বের হচ্ছে, আর আপনি বলছেন শুধু একটা চড় দিয়েছেন? রেবেকা হাসান নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে রইলেন, যেন তিনি সব জেনেও নিজেকে স্বাভাবিক রাখতে চাইছেন। নিজেকে স্বাভাবিক রেখেই বললেন, ওগুলো আপনার মেয়ে নিজে নিজেই করেছে। আপনি বসুন, আমি চা দিতে বলছি। নাজিম সাহেব সরল দৃষ্টিতে চেয়ে আছেন রেবেকা হাসানের দিকে। বিরসভাবে বললেন, আমি আপনাকে চিনতে পারছি না। আপনি আমার মেয়ের গায়ে হাত তুলে একের পর এক মিথ্যে বলে যাচ্ছেন। সেটা বলছেন যেটা বিশ্বাসযোগ্য না। কেউ কিভাবে নিজেকে এভাবে আঘাত করতে পারে? রেবেকা হাসান সোফায় গিয়ে বসলেন। এবার ইশারায় নাজিম আহমেদকেও বসতে বললেন। রেবেকা হাসান কিছুক্ষণ চুপ থেকে বললেন, কেউ যদি আত্মহত্যা করতে পারে তাহলে নিজের শরীরের কাউকে ফাঁসাতে সামান্য আঘাত কেন করতে পারবে না? আপনার মেয়ে আমাকে খারাপ বানাতে ওসব করেছে। আপনার মেয়েকে আমি আটকে ছিলাম, সে আমাকে অসম্মান করে বেরিয়ে গিয়েছে। নাজিম আহমেদ ঠান্ডা মাথার মানুষ, চটজলদি তিনি প্রতিপক্ষের সাথে খারাপ ব্যবহার করতে পারেন না। সবটা তার জানা প্রয়োজন, তাই হম্বিতম্বি করা অনুচিত বলে মনে করলেন। একটা শ্বাস দীর্ঘ করে বললেন, কি করেছে আমার মেয়ে? সব কিছু খুলে বলুন। রেবেকা খাতুন বললেন, আমি সেটা বলতে পারবো না, আমার রুচিতে বাধছে। নাজিম আহমেদ রাগী কণ্ঠে বললেন, এভাবে বললে তো আমি আপনাকে স্বাভাবিকভাবে নেব না আপা। রেবেকা খাতুন একটু উত্তেজিত কণ্ঠে বললেন, কি বলতে চাইছেন আপনি? নাজিম আহমেদ আরও রাগত স্বরে বলল, আপনি আমাকে সবটা না জানালে আমি কিন্তু আইনের সহায়তা নেব। আমি চাই না আপনার বিরুদ্ধে আইনের আশ্রয় নেই, সেটা শোভনীয় হবে না। এখন আপনি ভেবে দেখুন আপনি কি করবেন।
নাজিম আহমেদের কথা শুনে মেকি হাসলেন রেবেকা হাসান। রুষ্ট ভাবাপন্ন দৃষ্টিতে নাজিম আহমেদের দিকে তাকালেন তিনি। দীর্ঘশ্বাস মোচন করে বললেন, আমাকে কি ভয় দেখাচ্ছেন আপনি? বিশ্বাস করুন, আমি মোটেও ভয় পাচ্ছি না। আইনের ভয় আমি পাই না। নাজিম আহমেদ সংক্ষেপে বললেন, ভয় দেখাচ্ছি না। আপনি আমার মেয়েকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এটা নিশ্চয়ই আইনের চোখে তুচ্ছ কোনো ঘটনা না। রেবেকা হাসান বাঁকা দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমি আবার বলছি, আমি শুধু আপনার মেয়েকে একটা চড় দিয়েছি, এর বেশি কিছু না। কিন্তু আপনি সবটা জানলে আপনি ঠিক থাকতে পারবেন তো? আশা করি আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। তখন এই মেয়েকে আপনি আর কখনোই চাইবেন না। আপনার ধর্মীয় জ্ঞান অনেক, আপনি আপনার মেয়ের সবটা জানলে তাকে মেরে ফেলতে মন চাইবে। আমি আপনার মেয়ের অন্ধকার জগৎ সম্পর্কে আপনাকে অবগত করতে পারবো না। আর একটা কথা, আপনার মেয়ের জন্যই আমার ছেলে বাহিরের দেশে এত কষ্ট করছে। ওকে আমি আর ওখানে রাখবো না। খুব তাড়াতাড়ি তালাকনামা পাঠিয়ে দেবো আপনাদের বাড়িতে। নাজিম সাহেব উঠে এবার দাঁড়ালেন। কথার উত্তাপ ছড়িয়ে বললেন, আপনি কি বুঝাতে চাইছেন? হয় পরিষ্কার করে বলুন, নয়তো ভনিতা করে কথা বলবেন না। রেবেকা বেগম বললেন, আমি আপনার মেয়ের কুৎসিত জীবন সম্পর্কে কিছুই বোঝাতে চাই না, তবে যা বলছি সব সত্যি। আমি আপনার মেয়ের কুকর্মের কথা বলে নিজের মুখ নাপাক করতে চাই না। আর আমি বোঝানোর কেউ না। নিজের মেয়েকে মাসখানিক বাড়িতে রাখুন, নজরে রাখুন, তাহলে নিজেই সব বুঝতে পারবেন। নাজিম সাহেব মুহূর্ত কয়েক স্থির চোখে রেবেকা হাসানকে দেখল, তারপর বলল, আপনি খোলাসা না করে বললে আমি এখনই থানায় যাব। আমার মেয়েকে অত্যাচার করে আপনি বেঁচে যেতে পারবেন না, আমি সেটা কিছুতেই হতে দেব না। রেবেকা হাসান এখনও স্বাভাবিক, নরম গলায় এবার বললেন, আপনার মেয়েকে দু তিন মাস চোখে চোখে রাখুন, কিন্তু বুঝতে দিবেন না সেটা। তারপর যদি মনে হয় একটা থাপ্পড়ের জন্য আমাকে জেলে যেতে হবে, তাহলে আপনার মেয়েকে অত্যাচারের জন্য আমাকে জেলে দেবেন, আমি সেটা মাথা পেতে নেব। আপনি জানেন আমি কেমন ধরনের মানুষ। কাজেই বাড়ি যান আর ধৈর্য ধরে দু এক মাস পর্যবেক্ষণ করুন। কেন আপনার মেয়ের গায়ে হাত তুলেছি সেটা আপনি নিজেই পরিষ্কার বুঝতে পারবেন। এরপর না হয় আপনি যা সিদ্ধান্ত নেবেন তাই হবে। আপনাদের সাথে এত বছরের সম্পর্ক, একবারও কি আপনার মনে হয়নি আমি আপনার মেয়ের সাথে এমন করতে পারি কি না? সারা জীবন ধর্মীয় তোর তরিকায় চলার চেষ্টা করেছি, কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দিইনি। হঠাৎ কি এমন ঘটল যে আপনার ভাবি পরিবর্তন হয়ে গেল?
নাজিম আহমেদ বললেন, আপনার কথা ঠিক আছে, এমনও তো হতে পারে ছেলের বিয়ের আগে ভালোই থাকে, কিন্তু ছেলেকে বিয়ে করানোর পরেই হয়ে ওঠে কুচক্রী শাশুড়ি হয়ে ওঠে। দেখুন, আপনি যত কথাই বলেন, আমিও আমার মেয়েকে চিনি, তাকে কোলে পিঠে করে ছোট থেকে বড় করেছি। আমার মেয়ে কেমন সেটা আমিও খুব ভালো করেই জানি। আমি আজ আপনাকে দেখে অবাক হচ্ছি। আমার মেয়ে আপনার সম্পর্কে কত ভালো ভালো কথা বলেছে, আর আজ আপনার আসল রূপ আমি দেখতে পারছি। আপনার মতো মহিলা কোনো মেয়ের শাশুড়ি না হোক। আপনি আমার মেয়ের উপর অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, আর বলছেন আমার মেয়ের দোষ। মেয়ের জাত না আপনি? নিজের জাতকে কিভাবে ছোট করতে পারছেন? একবারও বিবেকে বাঁধছে না আপনার? আপনি আমার বন্ধুর বউ বলে এতদিন সম্মান করেছি, বন্ধু মারা যাওয়ার পর কত কিছু করেছি আপনাদের জন্য, তবুও আপনি আমার মেয়েকে ভালো রাখলেন না। নাজিম আহমেদ আবারও শেষবারের মতো পুরো ব্যাপারটা খোলাসা করে বলতে বললেন, কিন্তু রেবেকা হাসান সে ব্যাপারে নীরব। তিনি দৃষ্টির ব্যাপারে কিছু বললেন না। নাজিম আহমেদ যখন চলে যাওয়ার জন্য পা বাড়াবেন, তখন তিনি পেছন থেকে বলে উঠলেন, শুনুন ভাই সাহেব, আমি মানছি আপনি আমাদের জন্য অনেক কিছু করেছেন, তার ঋণ হয়তো আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি আপনার মেয়ের কর্মকাণ্ডের কথা সব খুলে বললেও আপনি বিশ্বাস করবেন না, তাই হাত জোর করে অনুরোধ করে বলছি, দুই এক মাস বাড়িতে রেখে দেখুন, তাহলে দুধ আর জলের পার্থক্য বুঝতে পারবেন। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি আর আপনার মেয়েকে এ বাড়িতে আনতে চাচ্ছি না। সে একেবারে সব বাঁধন ছিঁড়ে চলে গেছে। এখন আপনি আমাকে যেমন ভাবেন ভাবতে পারেন, আমার কিছু যায় আসে না তাতে। আমার ছেলেকে আপনার মেয়ের সাথে আর সংসার করতে দেব না আমি। তাকে আমি আমার ছেলের বউ হিসেবে আর মানি না। নির্দিষ্ট সময়ে আমি আমার ছেলেকে আবার বিয়ে দেব। নাজিম আহমেদ এবার চটে গেলেন। এতক্ষণ সব কিছু সহ্য করে নিলেও উক্ত কথাটা তিনি কিছুতেই হজম করতে পারলেন না। রাগে গটগট করে বেরিয়ে গেলেন আর যাওয়ার সময় বললেন, আমি এখনই পুলিশকে জানাবো, জেলের ভাত খাইয়ে ছাড়বো আপনাকে। নাজিম সাহেব চলে যেতেই দরজা লাগিয়ে দিলেন রেবেকা হাসান। ওষ্ঠ প্রসারিত করে জানালা দিয়ে বাইরের দিকে চাইলেন। নাজিম সাহেব বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছেন। রেবেকা হাসান যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। হাসি ফুটে উঠল মুখে। এই হাসি কোনো কিছু থেকে মুক্তির হাসি। টেবিল থেকে ফোনটা নিয়ে মেসেঞ্জার থেকে কাউকে কল দিলেন তিনি। রিং হচ্ছে, কল রিসিভ হলো না। পরপর কয়েকবার কল দিলেন তিনি। একবার, দুবার, তিনবার কল দিলেন। চারবারের বার কল রিসিভ হলো।
রেবেকা হাসান শান্তশিষ্ট গলায় বললেন, আমি এদিকে সব সামলে নিয়েছি। ওপাশের ব্যক্তিটি কিছু বলল। তারপর রেবেকা হাসান বললেন, দৃষ্টির বাবা এসেছিলেন। আমি জোর দিয়ে বলেছি আমি শুধু একটা চড়ই দিয়েছি। সত্যটা এবার তারা উদ্ঘাটন করুক। মাত্রই বেরিয়ে গেল, শাসিয়ে গেল, আমাকে পুলিশে দিবে। ওপাশ থেকে আবারও কিছু বলল। রেবেকা হাসান মুচকি হেসে বললেন, ভালো হয়েছে সে নিজেই বেরিয়ে গেছে। এটা অন্তত প্রমাণ করতে পারবো। তাছাড়া প্রমাণের ব্যাপারে কোনো কথা হবে না। ফেঁসে অন্তত যাব না, জিত আমাদেরই হবে। তুই তাড়াতাড়ি দেশে ফিরে আয় বাপ, তোকে কামলার মতো এত খাটনি খাটতে হবে না। কত সুন্দর একটা চাকরি করতি। এখানে ফিরে আয়, আবার ভালো একটা চাকরি পেয়ে যাবি। দুদিনের মাথায় রেবেকা হাসানকে পুলিশ এসে তুলে নিয়ে গিয়েছে। পুত্রবধূকে তার স্বামীর অনুপস্থিতিতে গায়ে হাত তোলার জন্য, অত্যাচার করার জন্য অ্যারেস্ট করে। কোর্টে কেস চলমান প্রায় আড়াই মাস। সব কিছু অনেকটা স্বাভাবিক হতে শুরু করেছে ঠিক। তখনই থানায় আরেকটা কেস আসে। এবারও স্বয়ং নাজিম আহমেদ থানায় এসেছেন। এবার তিনি মেয়েকে সাথে করে নিয়ে এসেছেন। মেয়ের হাত ধরে টেনে নিয়ে থানার ভেতরে প্রবেশ করেন তিনি। মহিলা কনস্টেবলকে দেখা মাত্র বলে উঠলেন, ধরুন এই মেয়েকে, এই মেয়েকে আজ আমি ত্যায্য করলাম। এই মেয়েকে জন্ম দিয়েছি বলে নিজের প্রতি ঘৃণা আসছে আমার। থানার বড় অফিসার নাজিম আহমেদকে ভালোভাবেই চিনতেন। তাকে রাগান্বিত অবস্থায় দেখে সেদিকে এগিয়ে গিয়ে বাহু ধরে চেয়ারে বসালেন। কাউকে বললেন এক গ্লাস ঠান্ডা পানি দিতে। নাজিম সাহেব চিৎকার দিয়ে বলে উঠলেন, বাবার সম্পত্তি আত্মসাৎ, মায়ের বয়সী মহিলা অর্থাৎ শাশুড়িকে ব্ল্যাকমেল, স্বামীকে টাকার জন্য তার জীবন হুমকিতে ফেলে দেয়া, আর সর্বশেষে পরকীয়ায় শাস্তি হিসেবে এদেশে কি ওর মৃত্যুদণ্ড হবে? অফিসার এবার আঁতকে উঠলেন। একজন বাবা নিজে নিজের মেয়েকে থানায় এনে পুলিশকে এসব বলছে? বাবা মা পরিবার তো নিজের সন্তানের দোষ আরও গোপন করে, আর নাজিম আহমেদ উনি এত ব্যতিক্রম কিভাবে হলেন? অফিসার বললেন, এটা একচেটিয়া মুসলিম দেশ না ভাই, এখানে ওই শাস্তি কার্যকর হবে না। আপনি নিজে বাবা হয়ে মেয়ের মৃত্যুদণ্ড কিভাবে চাইছেন? নাজিম সাহেব বুক ফুলিয়ে বললেন, আমি বাবা হওয়ার আগে আমি একজন মানুষ। আমি ভাবতেও পারিনি আমার মেয়ে এরকম একটা কাজ করতে পারে। কিভাবে বাবার মাথা নিচু করে দিল। গ্রামের সবাই আমাকে মানত, কত সম্মান করে। এই মেয়ের জন্য আমি সব হারালাম। আমি নিজের মেয়েকে শিক্ষা দিতে পারিনি।
আমার মেয়ে এমন অপরাধ করেছে যেটার জন্য ওর আর বেঁচে থাকার কোনো অধিকার নেই। একজন ন্যায়পরায়ণ মানুষ হিসেবে আমি মনে করব আমার কোনো মেয়ে নেই। নাজিম সাহেবের চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। হাতের উল্টো পাশ দিয়ে সে জল মুছে নিলেন। পাঞ্জাবির পকেট থেকে একটা ফোন বের করে টেবিলের উপরে রাখলেন তিনি। বললেন, আমার মেয়ের পাপের সব প্রমাণ আছে এতে। আল্লাহও বলেছে কারো পাপ গোপন করতে, কিন্তু এটা মনে হয় সম্ভব না। আল্লাহ আমাকে যা শাস্তি দেওয়ার সেটা দেবেন, কিন্তু এই মেয়ে যেন শাস্তি না পেয়ে বের হয়। ওকে বলে দেবেন আজ থেকে ওর বাবা ওর জন্য মৃত। প্লিজ আপনি রেবেকা হাসানকে খালাস করে দেবেন, আমি কেস তুলে নেব। সবাই সবার প্রাপ্যটা পাক। কিছুক্ষণ আগে যা ঘটেছিল। দৃষ্টি দরজার দিকে এসে এদিকে ওদিকে ভালো করে দেখে নিল। আশেপাশে কাউকে না দেখতে পেয়ে মৃদু হাসল। ঘরের ভিতরে ঢুকে কাউকে ফোন করল সে। নাজিম সাহেব অজু সেরে ঘরের পেছনে দিয়ে বাড়িতে ঢুকবেন, তখনই মেয়ের গলা শুনতে পান তিনি। দৃষ্টি কাউকে বলছিল, যান, সব সমস্যার সমাধান হয়ে গেছে। তোমার আমার এই সম্পর্ক এবার বিয়েতে রূপ নেবে। আমার স্বামীর থেকে রায়পুরের দুই বিঘা জায়গা আমি অলরেডি নিজের করে নিয়েছি। যা যা গহনা ছিল সব নিয়ে নিয়েছি। বাবার ব্যাংকে টাকা ছিল জায়গা কেনার জন্য, তুলে এনে সেটা রাতেই নিজের কাছে রেখেছি। কেউ কিচ্ছুটি টের পায়নি। বাবা বুঝতেই পারল না সব কিছু আমার ইচ্ছাতে আর আমার ইশারায় হয়েছে। ভাগ্য ভালো সেদিন তুমি আমাকে বুদ্ধি দিয়েছিলে নিজের শরীরে নিজেই আঘাত করে নিজের শাশুড়িকে ফাঁসিয়ে দিতে। আমিও সে অনুযায়ী কাজ করেছিলাম। আমার শাশুড়ি দুই একটা চর দিয়েছিল, এরপর আমি নিজেই নিজের শরীরে আঘাত করি। নাজিম সাহেবের যেন পায়ের নিচ থেকে মাটি সরে যায়। তড়িৎ গতিতে মেয়ের ঘরের দরজায় গিয়ে দাঁড়ান। সময় না দিয়ে মেয়েকে হিড়হিড় করে টানতে টানতে থানায় নিয়ে যান তিনি। মর্জিনা খাতুন বহুবার জানতে চেয়েছে কি হয়েছে, কেন তার মেয়ের সাথে এমন করছে। স্বামীর কোনো উত্তর না পেয়ে এবং কোনো কিছু বুঝতে না পেরে অবশেষে পিছু নেন তাদের। মেয়েকে প্রমাণসহ জেলে আর রেবেকা হাসানকে সেল থেকে বের করার কথা বলায় মর্জিনা বেগম যেন তাজ্জব বনে যায়। রেবেকা বেগম সেল থেকে বের হলে নাজিম আহমেদ তার কাছে ক্ষমা চায়। মর্জিনা বেগম রেবেকা হাসানের কাছে জানতে চায় সম্পূর্ণ ঘটনা, কি কি ঘটিয়েছে তার গুণধর কন্যা। রেবেকা হাসান লম্বা একটা শ্বাস নিয়ে বলল, প্রায় রাতে আপনার মেয়ের ঘর থেকে কোনো এক পরপুরুষ মানুষের কথোপকথন আর হাসাহাসির আওয়াজ শোনা যেত। আমি একদিন জানতে চাইলাম তোমার ঘরে কি কেউ আছে?
প্রায় রাতে তোমার ঘর থেকে পুরুষ মানুষের কথা শোনা যায়। এ কথা জিজ্ঞেস করাতে আপনার মেয়ে আমার সাথে খুবই বাজেভাবে আচরণ করে। আমি আর তার সাথে কথা বাড়ালাম না, কিন্তু মনের মধ্যে সন্দেহ সৃষ্টি হলো, কারণ আমার ছেলে তো দেশে নেই, সে তো দেশের বাইরে থাকে। আমি মনে মনে বুদ্ধি আঁটলাম আপনার মেয়েকে হাতে নাতে ধরার জন্য। একদিন আমি আপনার মেয়েকে বললাম, আমি কয়েকদিনের জন্য ভাইয়ের বাড়ি যাব। আমার এই কথা শুনে তার মুখটা বেশ হাসি খুশি দেখলাম। বাড়ির কাজের মেয়েকে সাথে করে নিয়ে বের হয়ে গেলাম। তার ঠিক দু এক ঘন্টা পর এক্সট্রা চাবি দিয়ে ঘরে প্রবেশ করে দেখি আপনার মেয়ে একজন পরপুরুষের সাথে অন্তরঙ্গ অবস্থায় আছে। ওই অবস্থা দেখলে আপনারা বলেন কার মাথা ঠিক থাকে তাই বলেন। রাগের মাথায় তখন আপনার মেয়ের গালে দু একটা চড় দিয়ে বসি। এরপর আমার ছেলেকে বলি সব কথা, আর আমার ছেলে যা বলল তা শুনে তো আমি আরও অবাক। আমার ছেলের কাছেও নাকি ধরা খেয়েছে বেশ কয়েকবার, কিন্তু কাউকে কিছু বলেনি আমার ছেলে। কারণ নাজিম ভাই আমার স্বামী মারা যাওয়ার পর আমাদের অনেক খেয়াল রেখেছে, তাই এ কারণে আমার ছেলে সবার সম্মানের কথা চিন্তা করে বাইরের দেশে চলে যায়। রেবেকা হাসানের সব কথা শুনে মর্জিনা বেগম অশ্রুসিক্ত নয়নে রেবেকা হাসানের হাত চেপে ধরে বলল, আমাদের আপনি ক্ষমা করে দিন, আমার মেয়ের কর্মকাণ্ডের জন্য আপনার কাছে লজ্জিত। আদালতে বাবার কথা এবং প্রমাণের ভিত্তিতে দৃষ্টির বেশ কয়েক বছর জেল হয়। মুক্তি পান রেবেকা হাসান। মায়ের বুক খালি হলেও নাজিম আহমেদ নিজের মনে বেশ সন্তুষ্ট। নিজের একমাত্র মেয়ের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, নিরপেক্ষ থাকতে পেরেছেন, নিজের ঘরে গড়ে তোলা অমানিসার অবসান ঘটিয়েছেন। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম অমানিসার অবসান। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।